আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব, চমৎকার একটি আমল। যদি এই আমলটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের ফোড়া বা শরীরে চুলকানি এই সমস্যা থাকলে দূর হয়ে যাবে। যদি আপনাদের শরীরে চুলকানির সমস্যা থাকে বা আপনাদের যদি ফোড়া হয়ে থাকে, তাহলে এই দোয়াটা যেখানে আপনার ফোড়া হয়েছে ওই জায়গায় আঙ্গুল রাখবেন, ডান হাতের আপনি শাহাদাত আঙ্গুলটা রাখবেন, শাহাদাত আঙ্গুলটা রেখে এরপরে এই দোয়াটা একবার পাঠ করবেন, ইনশাআল্লাহ ফোড়ার সমস্যা দূর হয়ে যাবে। বা চুলকানি যে জায়গা রয়েছে সেখানে একটা আঙ্গুল রেখে, যে কোনো আঙ্গুল রাখতে পারেন, শাহাদাত আঙ্গুল রাখতে পারেন বা অন্য যে কোনো আঙ্গুল রেখে যদি এই দোয়াটা পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ তার চুলকানির সমস্যা দূর হয়ে যাবে। তো দর্শক, হাদিসের মধ্যে বিষয়টা বলা হয়েছে, ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বর্ণনা। তো দর্শক, দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি তুরবাতু আরজিনা বিরিকাতি বাযিনা লিয়ুশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। আমি আবার পাঠ করছি, বিসমিল্লাহি তুরবাতু আরজিনা বিরিকাতি বাযিনা লিয়ুশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। তো কার যখন ফোড়া হবে বা শরীরে চুলকানি হবে, তিনি নিজে নিজের জন্য করতে পারেন বা অন্যের জন্য করে দিতে পারেন। সেখানে একটা আঙ্গুল রাখবেন, আঙ্গুল রেখে এই দোয়াটা পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় ফোড়ার সমস্যা দূর হয়ে যাবে, চুলকানির সমস্যা দূর হয়ে যাবে। বিসমিল্লাহি তুরবাতু আরজিনা বিরিকাতি বাযিনা লিয়ুশফা সাকিমুনা বিইজনি রাব্বিনা। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।